Hello my dear students, তোমাদের চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 8-এর ভূগোল বিষয়ের একটি অধ্যায় নদী, যেটি দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এইটি নিয়ে আজকে আলোচনা করব। শুরু করছি আজকে। তাহলে অধ্যায়ের নাম কি? নদী, রিভার, তাই তো? তাহলে দেখো, নদী কথাটি উচ্চারণ করতেই দু তিনটে জিনিস মাথায় রাখা অবশ্যই দরকার। এক হচ্ছে এর উৎপত্তি কোথা থেকে হচ্ছে, দুই হচ্ছে এটি মানে বৃষ্টির জলে পুষ্ট নাকি বরফ গলা জলে পুষ্ট নাকি জোয়ারের জলে পুষ্ট, অর্থাৎ এর প্রকৃতিটা, আর কি এর মোহনা কোথায় হচ্ছে, এইগুলি জানা খুবই দরকার। এছাড়া তোমাদের ক্লাস 7-এ সংযোজন রয়েছে এর ভূমিরূপ সম্পর্কে, মানে নদীতে সৃষ্ট বিভিন্ন ভূমিরূপ সম্পর্কে ডিটেলস নেই, কিন্তু ভূমিরূপগুলোর নাম এবং দুই একটি বৈশিষ্ট্য বা উদাহরণ সেখানে একটু দেখে রাখতে হবে, ঠিক আছে? তো আমরা তো সমস্ত কিছু পড়বো না, আমরা কিছু কিছু জিনিস এখানে পড়বো যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে নদী জিনিসটা কি? নদী হচ্ছে একটা নির্দিষ্ট খাত বরাবর প্রবাহিত যে জলধারা, হ্যাঁ, যেটা ভূমির প্রাথমিক ঢাল অনুসারে প্রবাহিত হয়, যার উৎস আছে এবং যার মোহনা আছে, হ্যাঁ, সেইটাই হচ্ছে নদী। হ্যাঁ, এবার এই নদী সম্পর্কে আমরা আরেকটু বেশি করে জানব। দেখো, এইটা পড়লেই বুঝতে পারবে। পার্বত্য অঞ্চলে বিভিন্ন দিক থেকে প্রবাহিত ছোট ছোট জলধারাগুলো যখন পরস্পর মিলিত হয়ে ভূমির ঢাল অনুসারে উঁচু থেকে নিচু স্থানের দিকে বয়ে চলে তখন নদীর সৃষ্টি হয়। আচ্ছা, নেক্সট, নদী যেখানে সৃষ্টি হয় সেই জায়গাকে নদীর উৎস বলে, সোর্স। কোথায় থেকে সৃষ্টি হয় না পাহাড়, পর্বত বা মালভূমির মতো কোনো উঁচু জায়গায় নদীর উৎপত্তি বা সৃষ্টি হয়। যেমন গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে ভারতের প্রধান নদী গঙ্গার উৎপত্তি হয়েছে। আচ্ছা, যেখানে গিয়ে নদী শেষ হয়, অর্থাৎ নদী কোনো সাগর, উপসাগর, হ্রদ, জলাশয় বা অন্য কোনো নদীতে গিয়ে মেশে, সেই জায়গাকে নদীর মোহনা বলে।
তাহলে উৎস জিনিসটা কি আর মোহনা জিনিসটা কি সেটা জানতে হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণে বঙ্গোপসাগরের গঙ্গা নদীর মোহনা রয়েছে। এইবার পৃথিবীর প্রধান প্রধান নদী কিছু নাম আছে, যেরকম নীল নদ আফ্রিকার, ভলগা ইউরোপ, ইয়াং সিকিয়াং এশিয়ার মহাদেশের আর কি, মারে ডার্লিং অস্ট্রেলিয়া, আমাজন দক্ষিণ আমেরিকা, মিসিসিপি মিসৌরি হচ্ছে উত্তর আমেরিকা। এগুলো এক একটা মহাদেশের গুরুত্বপূর্ণ বা বৃহত্তম বা দীর্ঘতম, সবগুলোতে তো ভাগ নেই, তো এই ধরনের হচ্ছে নদী এইগুলো সম্ভবত দীর্ঘতম নদী এগুলো, হ্যাঁ এগুলো সবই দীর্ঘতম নদী। আচ্ছা, এখানে এর দৈর্ঘ্যগুলো দেওয়া রয়েছে। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নীল নদ, এটা তো বৃহত্তম নদী। আচ্ছা, এটা হচ্ছে ইয়াং সিকিয়াং, আর সেরকম ইম্পর্টেন্ট নেই, এই দুটোর হচ্ছে দৈর্ঘ্য পড়ে রাখবে। আচ্ছা, তারপরে ধারণ অববাহিকা, এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্লাস টেনের পক্ষে তো খুবই ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় আসে। ধারণ অববাহিকা বা ক্যাচমেন্ট বেসিন এই জিনিসটি কি? দেখো, এই ধরো পর্বত, পর্বত থেকে তো একটা নদীর সৃষ্টি হয়, শুধু কি একটা, আরও তো অনেক নদী সৃষ্টি হয়। এখানেও হয়তো আর একটা পর্বত আছে, যে পর্বত থেকে সৃষ্ট নদী হচ্ছে এই মূল নদীটিকে জলের যোগান দেয়। আবার এখান থেকে হয়তো একটা নদীর উৎপত্তি হয়েছে যেটি মূল নদীটিকে যোগান দেয় জলের। এইবার এই যে টোটাল যে উৎস অঞ্চল, এই উৎস অঞ্চল থেকে তো জলের একটা প্রবাহ এই নদীটিকে জীবন দিয়ে রেখেছে, জীবন্ত করে রেখেছে। তাহলে এখানে ঘটা বৃষ্টিপাত, সেগুলো থেকে জল, সে জলটা প্রবাহিত হয়েও কিন্তু মূল নদীতে এসে তাকে জলের যোগান দিচ্ছে। এইটিই হচ্ছে এই টোটাল অঞ্চলটুকু হচ্ছে ধারণ অববাহিকা। এই টোটালটা পড়বে একবার, বুঝতে পারবে। এবার আসে জলবিভাজিকা। দেখা গেল এটা পর্বতের শৃঙ্গ, এখান দিয়ে একটা নদী প্রবাহিত হয়ে গেছে, এখান দিয়ে একটা নদী প্রবাহিত হয়ে গেছে। তাহলে এই যে উঁচু যে শিরাটা রয়েছে, এই শিরাটা কিন্তু ভূমির ঢাল যে পরস্পর বিপরীত দিকে সেটাকে বুঝিয়ে দিয়েছে।
তারপরে কি তৈরি করছে না, একটা বিভাজন করে দিল, যে একটা হয়তো উত্তর বাহিনী নদী হয়ে যাবে, একটা দক্ষিণ বাহিনী হয়ে যাবে, বা একটা পূর্ব বাহিনী হয়ে যাবে, একটা পশ্চিম বাহিনী হয়ে যাবে। এইভাবে এই যে বিস্তীর্ণ উচ্চতম যে ভূভাগ, এটি কি করে নদীর যে সিস্টেম সেটিকে ভাগ করে দেয়, বিভাজন করে দেয়। এটি হচ্ছে জলবিভাজিকা। তাহলে জলবিভাজিকাটা ভালো করে পড়বে। তাহলে ধারণ অববাহিকা, জলবিভাজিকা, আর দুটো কি বললাম, নদীর উৎস আর মোহনা, এগুলো ভালো করে পড়তে হবে। এবার উপনদী কি? উপনদী হচ্ছে অনেকগুলো ছোট ছোট জলধারা পরস্পরের সঙ্গে মিশে গিয়ে একটা বড় নদী তৈরি করেছে। ওই ছোট ছোট জলধারাগুলো মূল নদীটার উপনদী। দেখো, এটা মনে করো প্রধান নদী, এবার এখান থেকে হয়তো একটা নদী এসে মিশেছে, এখান থেকে একটা নদী এসে মিশেছে, এখান থেকে একটা নদী এসে মিশেছে। এই যে নদীগুলো, এগুলো সব উপনদী। কিন্তু এইখানে এসে দেখা গেল নদীর ভাগ হয়ে গেল এরকম, যেরকম গঙ্গার আছে পদ্মার ভাগীরথী, এরকমভাবে দেখা গেল ভাগ হয়ে গেল, তখন এগুলো কি হয়ে যাবে? শাখা নদী। আচ্ছা, একটা প্রশ্ন করছি তোমাদের, উত্তর দাও তো, পারলে বা জানলে এটা কমেন্টে লিখবে তো। এই যে উপনদীর দৈর্ঘ্য বড় হয় না মূল নদীর দৈর্ঘ্য বড় হয়, এটা একটু আমাকে বলবে তো। হ্যাঁ, উপনদীর দৈর্ঘ্য না মূল নদীর দৈর্ঘ্য বড় হয়, এটা একটু জানলে আমাকে বলবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে বলছি, আর উপনদীটি কোথায় সৃষ্টি হয়, উৎসটা কোন জায়গায়, মানে কোন জায়গাটায় অবস্থান করছে, আর শাখা নদী বা কোন জায়গায় অবস্থান করছে। ধরো সমভূমির যদি নাম দিই আমি, সমভূমির না, আমি এখানে ধরো নদীর গতি তো তিনটি, একটা উচ্চ, মধ্য আর নিম্ন। আমি তোমাকে অপশান দিলাম উচ্চ, মধ্য আর নিম্ন গতি। কোন গতিতে কোন নদীটা অবস্থান করছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার উপনদী, উপনদীটা বুঝতে পারলে ভালো করে উপনদীগুলোর নাম পড়বে। আচ্ছা, শাখা নদীটাও বোঝালাম, শাখা নদীটা পড়বে। এখানে আঙুলের হাতের যে পাতা হয়, এর এখানে যে আঙুলগুলো রয়েছে এই ছবি দিয়ে তোমাদেরকে কি করা হয়েছে না বোঝানো হয়েছে। এটা হচ্ছে উপনদী বোঝানো হয়েছে, আর এটা হচ্ছে শাখা নদী বোঝানো হয়েছে।
এটা পড়ে নেবে। পিকলুর ডায়েরিতে চলে আসো। পিকলুর ডায়েরিগুলো পড়বে ভালো করে, কারণ এখান থেকে প্রশ্ন আসে। নদীর উপত্যকা কি? উৎস থেকে মোহনা পর্যন্ত যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় তাকে নদীর উপত্যকা বলে। তাহলে এই যে খাত, এই যে খাত দেখতে পাচ্ছ, এই খাতের মধ্য দিয়ে তো নদী প্রবাহিত হচ্ছে, এটিকেই কি বলে? নদী উপত্যকা। নদী অববাহিকাটা কি? এই যে সম্পূর্ণ বিস্তীর্ণ ভূভাগ, উপনদী, শাখা নদী সহ উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় সেই বিস্তীর্ণ ভূভাগকে নদী অববাহিকা বা রিভার বেসিন বলে। তার মানে কি বোঝা গেল? এই টোটালটা হচ্ছে রিভার বেসিন। আমাজন নদীর অববাহিকা পৃথিবীর বৃহত্তম অববাহিকা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দোয়াব কি? দুই নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলে। দোয়াব শব্দের অর্থ কি? দোয়াবের দো হচ্ছে দুই আর আব মানে জল। আচ্ছা, গঙ্গা যমুনা নদীর দোয়াব হচ্ছে কোথায় অবস্থিত? অংশে আগ্রা, এলাহাবাদ প্রভৃতি শহর অবস্থিত। আচ্ছা, অন্তর্বাহিনী নদী কি? Very very important. যে নদী কোনো দেশের মধ্য দিয়ে উৎপন্ন হয়ে সেই দেশের মধ্যেই কোনো হ্রদ বা জলাশয়ে গিয়ে মেশে তাকে অন্তর্বাহিনী নদী বলে। ভারতের লুনি, রাশিয়ার আমুদরিয়া, এগুলি হচ্ছে কি অন্তর্বাহিনী। এটা তো খুব ইম্পর্টেন্ট, রাজস্থানে প্রবাহিত হয়। পিকলুর মুখের রাজস্থান লিখে দিলাম। আচ্ছা, আন্তর্জাতিক নদী কি? আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল নদী, মানে বিভিন্ন দেশের মধ্য দিয়ে প্রবাহিত হবে। যে নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে আন্তর্জাতিক নদী বলে, যেমন সিন্ধু, ব্রহ্মপুত্র, ইউরোপের রাইন, দানিউব আন্তর্জাতিক নদী। এগুলো পড়ে নেবে একটু, জাস্ট রিডিং পড়ে নেবে। ভেবে দেখেছো নদীর এত জল আসছে কোথা থেকে? বরফ গলা জল, বৃষ্টির জল, ঝর্ণার জল, হ্রদের জল, নাকি অন্য কোনো নদী থেকে? একটা হেভি প্রশ্ন না? তাহলে বরফ গলা জল তো বটেই, কিন্তু অন্য কোনো নদী থেকে তো আসছে না? আচ্ছা, কিন্তু অন্য কোনো নদী থেকে আসলেও জলটা কিন্তু বরফের, তাই না? তাই নদীর যে প্রচুর পরিমাণে যে জল, সেইটা কিন্তু তোমার এই বরফ গলা জলেরই। হ্যাঁ, এটা মাথায় রাখবে। আচ্ছা, এবার বৃষ্টি জল, ঝর্ণা জল, হ্রদের জল এগুলো নয়, অপশন হচ্ছে এই দুটি, কারণ উপনদী আসে। এবার উপনদীগুলো কি বরফ গলা জলে পুষ্ট, এটা মাথায় রাখবে। আচ্ছা, নিত্যবহ নদীটা কি? মানে সারা বছর নদীতে জল থাকে, তাই এটা নিত্যবহ। মানচিত্রে নীল রঙের সাহায্যে দেখানো হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর অনিত্যবহ নদীগুলো কি? এগুলি হচ্ছে সারা বছর জল থাকে না, আর মানচিত্রে কী রঙে দেখানো হয়? কালো রঙে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নিত্যবহ অনিত্যবহ নদীর পার্থক্য যারা একটু ভালো মানের স্কুলের পড়ো তাদের কিন্তু এই কোশ্চেনটা খুব আসে। আচ্ছা, আচ্ছা, এবার একটু অ্যাডভার্টাইজ দিয়ে নিই। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই আমার ভিডিওটিকে ভালো লাগলে একটু লাইক শেয়ার করবে। হ্যাঁ, আর জানোই তো যে এগুলো না করলে এই ভিডিও বানানোর কোনো মানেই হয় না, তাই না? খারাপ হলেও বলবে, অবশ্যই বলবে, কেন বলবে না। আচ্ছা চলো, নদী কি কি কাজ করে এবার আমরা জানি। ক্ষয় কাজ করে, বহন কাজ করে, সঞ্চয় কাজ করে। ক্ষয় কাজ কিভাবে করে? জলস্রোতের ধাক্কায় মাটি, বালি, ছোট বড় নুড়ি, এমনকি বড় বড় পাথর সব চূর্ণ করে এগিয়ে যায়। এটাই হচ্ছে ক্ষয় কাজ। আর বহন কাজকে এই দেখছো জিনিস নিয়ে যাচ্ছে। তাহলে কোনো হচ্ছে পদার্থ, মানে কোনো ধরনের পদার্থ যেগুলো রয়েছে, যেরকম নুড়ি, কাকর, বালি, পলি, এগুলি কী করে নদীর স্রোতের সঙ্গে উঁচু থেকে নিচু অঞ্চলের দিকে বয়ে নিয়ে যায়। এটাই হচ্ছে নদীর বহন কাজ। সঞ্চয় কাজটা কি? যখন কোথাও স্রোত কমে যায় তখন সব পদার্থগুলো নদীর পাশে বা নদীর মধ্যে জমা হতে থাকে, এটাকেই বলে নদীর সঞ্চয় কাজ, তাই তো? আচ্ছা, এবার নদীর তিন ধরনের গতি রয়েছে, তাই না? তিন ধরনের গতি রয়েছে, একটা হচ্ছে উচ্চ, মধ্য আর নিম্ন। এবার উচ্চ গতিতে কোন কাজটা বেশি হয়? ক্ষয় কাজ। মধ্য গতিতে বহন কাজ, নিম্ন গতিতে সঞ্চয় কাজ। এটা অবশ্যই মাথায় রাখবে। আচ্ছা, আরও কিছু নির্ভর করছে, নির্ভরযোগ্যতা বা নিয়ন্ত্রক রয়েছে। নদীতে জলের পরিমাণ, গতিবেগ, ভূমির ঢাল প্রভৃতি থেকে নদী শক্তি পায়। অর্থাৎ নদী শক্তি বেড়ে গেলে নদী বেশি করে ক্ষয় আর বহন কাজ করে, আবার শক্তি কমে গেলে নদী বেশি সঞ্চয় করে। এটা পড়ে রাখবে। এটা সেরকম পড়ার দরকার নেই। আচ্ছা, তারপরে আসো, মানুষের জীবনের সঙ্গে নদীর কি মিল? আচ্ছা, এই যে উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ, নিম্ন প্রবাহ, এই যে গতিগুলো বলছি সেইগুলো এর মধ্যে আছে, এইগুলো একটু পড়ে নাও। তাহলে উৎস অঞ্চলটা কি? উচ্চ গতি। আর মধ্য গতিটা কোনটা? ওই মালভূমি বা সমভূমিতে এসে পড়ে ওই পাহাড় থেকে ততদূর পর্যন্তই হচ্ছে মধ্য প্রবাহ বা মধ্যগতি। এই যে ছবির সাহায্যে দেখা দিচ্ছে, যৌবন, পরিণত, বার্ধক্য। আচ্ছা, শেষ পর্যায়ে যখন নদী সাগর বা অন্য কোনো জলভাগের কাছাকাছি চলে আসে তখন ভূমির ঢাল একেবারেই থাকে না, শক্তি ফুরিয়ে যায়, বৃদ্ধ মানুষের মতোই থাকে, কাজ করার ক্ষমতা প্রায় না, শেষ পর্যন্ত মোহনায় গিয়ে তার প্রবাহ শেষ হয়। হ্যাঁ, এটা মাথায় রাখবে। তাহলে নদীর নিম্ন প্রবাহ শেষ হচ্ছে কোথায়? নদীর মোহনায়। Very very important. আচ্ছা, এবার নদীর উচ্চ প্রবাহের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেইগুলো আমাদের পড়তে হবে। নদীর উৎস থেকে সমতল ভূমি নামার আগে পর্যন্ত এটা হচ্ছে উচ্চ প্রবাহ। গঙ্গার উচ্চ প্রবাহ গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত। এখানে নদীর ক্ষয় কাজটা প্রধান কাজ। এবার কিছু ভূমিরূপ সৃষ্টি হয়। কি ভূমিরূপ? ভি অক্ষরের মতো দেখতে হয়, একে গিরিখাত বলে। আই অক্ষরের মতো, I R V এগুলো হচ্ছে গিরিখাত। হ্যাঁ, আই হলে কিন্তু খানিকটা দেখতে এরকম ইউ এর মতো হবে, মানে ইউ না সরি, মানে আয়ের মতো হবে আই, আর খানিকটা দেখতে এরকম হবে, ঠিক আছে। মানে একটা হচ্ছে আই, এর মধ্যে আই ঢোকানো গেল, আর এর মধ্যে ভি, নদী এর মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। বৃষ্টিহীন পার্বত্য অঞ্চলে, শুষ্ক অঞ্চলে এরকম সুগভীর গিরিখাতকে ক্যানিয়ন বলে। সুগভীর যে গিরিখাত থাকবে তাকে কি বলবে? ক্যানিয়ন। আচ্ছা, জলপ্রপাত জিনিসটা কি? নদীর গতিপথে শক্ত আর নরম পাথর অনুভূমিকভাবে থাকলে নদীর নরম পাথরকে বেশি ক্ষয় করে, ফলে শক্ত এবং নরম পাথরের মধ্যে ধাপের সৃষ্টি হয়, আর নদী শক্ত পাথরের উপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে জলপ্রপাতের সৃষ্টি করে। পশ্চিমঘাট পর্বতের যোগ জলপ্রপাত হচ্ছে একটি জলপ্রপাতের উদাহরণ। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? ভারতের সেটা হচ্ছে কুঞ্চিকল। চলো মধ্যপ্রবাহ এবার। তাহলে মালভূমি পার্বত্য অঞ্চলের পর মালভূমি বা সমভূমি অঞ্চলে নদীর মধ্যপ্রবাহ দেখা যায়। হরিদ্বার থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের মিঠিপুর পর্যন্ত গঙ্গা নদীর মধ্যপ্রবাহ। নদী প্রধানত বহন এবং সঞ্চয় কাজ করে। নদী উপত্যকা চওড়া হতে থাকে এখানে। এখানে বিভিন্ন ভূমিরূপ যেমন মিয়েন্ডার, নদী দ্বীপ এগুলো সৃষ্টি হয়। মিয়েন্ডার কোনগুলো? এই যে নদী বাঁক, এই বাঁকগুলিকে বলা হয় মিয়েন্ডার। নদী বাঁকের একদিকে জলস্রোত বেশি থাকে, তার উল্টো দিকে সঞ্চয় বেশি হয়, ফলে নদী এক পার ভাঙে অন্য পার গড়ে। নদী বাঁকের পরিমাণ বাড়লে বা নদীতে জলের পরিমাণ বাড়লে কখনো কখনো নদী বাঁকের একটা মূল অংশ মূল নদী থেকে আলাদা হয়ে যায়। এই আলাদা হওয়া অংশটাকে ঘোড়ার খুরের মতো দেখতে হলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। এই যে আলাদা হয়ে গেছে, এই জায়গায় থেকে আলাদা হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, এটাও একদিন আলাদা হয়ে যাবে। নদীটা এরকম করে প্রবাহিত হবে, তখন এটাও হয়ে যাবে অক্সবো লেক।
অশ্বক্ষুরাকৃতি হ্রদ। চলো তাহলে উৎস থেকে মোহনা পর্যন্ত গতিপথটা দেখে নাও। নদী এখানে উৎস হচ্ছে, এইটুকু উচ্চ প্রবাহ, তারপরে হচ্ছে এটা মধ্য প্রবাহ, তারপরে এই শুরু হয়ে গেল নিম্ন প্রবাহ, বিভিন্ন প্রশাখা তৈরি হয়ে গেল, শাখা প্রশাখা। তাহলে উচ্চ প্রবাহে কি পেলাম? নদী তীব্র গতিতে বয়ে চলে, প্রবলভাবে ক্ষয় কাজ করে। মধ্য প্রবাহে কি পেলাম? নদীতে জলের পরিমাণ বাড়ে, কিছুটা ক্ষয় কিছুটা বহন করে। নিম্ন প্রবাহে কি? নদীর গতি কমে যায়, কিছুটা বহন, প্রধানত সঞ্চয় কাজ করে। বোঝা গেল? তাহলে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, একটু শেয়ার করে দিও, যাতে আমি আরও ভিডিও তোমাদেরকে দিতে পারি। আমার কাছে প্রচুর ভিডিও রেডি আছে বা রেডি করা হচ্ছে, তোমাদের জন্য টেস্ট রেডি করছি। যেরকম ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য তোমাদের একটা ফ্রি টেস্টের আয়োজন করেছি, সেটা হচ্ছে এমসিকিউ 30টা থাকবে, এটা সবাই দিতে পারবে, আমি লাইভ করাবো এটা, ঠিক আছে? চেষ্টা করবে লাইভে থাকার। আর ডেট আমি বলে দেবো ঠিক, কোনো অসুবিধা নেই, খুব একটা বেশি দিন লাগবে না। একটা চ্যাপ্টার অলরেডি হয়ে গেছে, সেই চ্যাপ্টারটি হলো ভূমিরূপ। আর আজকে একটা চলছে নদী, 2 নম্বর হচ্ছে আজকে নদী, নদীটা আজকে শেষ হয়ে যাবে, আর বাকি থাকবে দুটি, ঠিক আছে? আর বাকি থাকবে দুটি, এটাও আমাদের আর দুদিনে শেষ হয়ে যাবে। তারপরে তোমাদেরকে একটা ছোট্ট এমসিকিউ টেস্ট নেবো, টোটাল 4টে লেসন মিলে। আচ্ছা, নদীর নিম্ন প্রবাহ, উচ্চ এবং মধ্য প্রবাহের পর অত্যন্ত মৃদু ভূমি ঢালের উপর দিয়ে এঁকে বেঁকে নদী মোহনা পর্যন্ত প্রবাহিত হয়, এটাই নিম্ন প্রবাহ। তাহলে মুর্শিদাবাদের মিঠিপুরের পর থেকে বঙ্গোপসাগরের মোহনা পর্যন্ত গঙ্গা নদীর নিম্ন প্রবাহ। তাহলে নিম্ন প্রবাহে নদীর মূল কাজ কি? সঞ্চয় করা, তাই তো? তাহলে প্লাবন ভূমি জিনিসটা কি? দেখো, এই তো নদী, এই নদী, নদীতে কিন্তু বন্যা হয়। যখন বন্যা হবে তখন এই জলের সঙ্গে কি চলে আসবে? এর সঙ্গে নুড়ি, বালি, কাকড়, পলি, এগুলো সব চলে আসবে। এগুলো সব জলে বিস্তীর্ণ ভূভাগ হয়ে যাবে। এবার জলগুলো যখন থিতিয়ে যাবে, থিতিয়ে পড়লে কি হবে না, ওই যে জমাট যেগুলো জমা হয়েছিল নুড়ি, বালি, কাকড়, পলি, এগুলো সব কী হবে? ভূভাগে পতিত হবে। তারপরে আবার জোয়ারের জল নেমে যাবে ভাটার টানে। তখন কি হবে? এই যে পলি সঞ্চিত ভূভাগটা তৈরি হয়ে গেল, এইগুলো হচ্ছে প্লাবনভূমি। এই যে জায়গাগুলো হচ্ছে প্লাবনভূমি। এবার এখান থেকে পড়ো, বুঝতে পারবে। দেখো যা বলেছি তাই লেখা আছে।
বদ্বীপ। নদী মোহনার কাছে নদীর বহন করে আনা পলি বালি কাকড় জমা করে চড়া সৃষ্টি হয়। নদীর স্রোত তখন ভাগ হয়ে চড়ার দুদিক দিয়ে প্রবাহিত হতে থাকে, ফলে ত্রিভুজের মতো মাত্রাহীন বা গ্রিক অক্ষর ডেল্টার মতো বদ্বীপ সৃষ্টি হয়। Very very important. এইখানে আরেকটা কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না কেন? এইটা হচ্ছে উত্তর। সব নদীই কিন্তু মোহনায় বদ্বীপ সৃষ্টি করতে পারে না। নদীতে পলির পরিমাণ কম থাকলে, নদী প্রবল বেগে সমুদ্রে পড়লে, অথবা মোহনায় প্রবল সমুদ্র স্রোত থাকলে বদ্বীপ গড়ে উঠতে পারে না। এ কারণে পৃথিবীর বৃহত্তম নদী অ্যামাজনের কোনো বদ্বীপ নেই। দুটো প্রশ্ন হতে পারে এখান থেকে, অ্যামাজন নদীতে বদ্বীপ নেই কেন, আর সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না কেন, তাই তো? আচ্ছা, তাহলে উচ্চ গতিতে ক্ষয় কাজ বেশি, তারপরে সঞ্চয় কাজ কম, আর মধ্যগতিতে ক্ষয় কম, বহন কাজ বেশি, নিম্ন গতিতে ক্ষয় কাজ হয় না, সঞ্চয় বেশি হয়, তাই তো? আচ্ছা, এগুলো দেখে নেবে। এখানে আমাদের এই নদিয়া জেলায় নিম্নগতি, শুধু এটুকুই বলে দিলাম। আচ্ছা, নদী মানুষ মানে নদী ও মানুষ মানে হচ্ছে নদীর সঙ্গে মানুষের সম্পর্কটা কেমন রয়েছে সেইগুলো জানতে হবে আমাদের, বা আমাদের জীবনে নদীর প্রভাব কতখানি, কতখানি প্রভাব দেখা যাক। দেখো এখানে সবার আগে যে প্রাচীনতম সভ্যতা সেগুলো কিন্তু গড়ে উঠেছিল কোনো নদীকে কেন্দ্র করে, যেরকম সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা, নীল নদীর তীরে মিশরীয় সভ্যতা, টাইগ্রিস ইউফ্রেটিস নদীর ধারে সুমেরীয় সভ্যতা। ঠিক আছে, এই জিনিসগুলো একটু পড়ে নেবে, আগেকার জিনিস তো একটু পড়ে নেবে। আচ্ছা, এখানে কি আছে দেখো, নদীর জল আমাদের কি কাজে লাগে? পানীয়। পলিমাটি সমভূমি আসছে নদী থেকেও, সেটা যেরকম এই বন্যার পরে থিতিয়ে যায়, সে তার ফলে কি হচ্ছে? কৃষিকাজ, নগরায়ণ, সভ্যতার উন্নতি। প্লাবনভূমি কৃষি জমিতে কি করা হচ্ছে? চাষ করা হচ্ছে। জলসেচ আমাদের জীবনে কীরূপ ভূমিকা করে? আর্সেনিকের পরিমাণ বাড়িয়ে দেয়, তারপরে হচ্ছে খাদ্য উৎপাদন করতে বা কৃষিকাজে সাহায্য করছে। জলবিদ্যুৎ কি বিদ্যুৎ শক্তির চাহিদা নিবারণ করছে। তারপরে নদীর মাছ প্রাণী এগুলো কি করছে না আমাদের হচ্ছে খাদ্যের অভাব থেকে বা খাদ্যের চাহিদা থেকে আমাদের খাদ্যের চাহিদা মেটাচ্ছে।
আচ্ছা, পরিবহন। পরিবহন কি? যে আমাদের যাতায়াতের মাধ্যম হচ্ছে, যেরকম নদীতে করে কিন্তু এপার ওপার করা যায়। দেখা গেল এই একদিকে স্বরূপগঞ্জের ঘাট, মানে আমি নবদ্বীপের কথা বলছি, আর অপর দিক হচ্ছে নবদ্বীপ, বা একদিকে মায়াপুর একদিকে নবদ্বীপ, আর সেখানে লঞ্চে করে আমরা কি করছি না পারাপার করছি, ভ্রমণ বিনোদন করা যাচ্ছে নদীতে। আচ্ছা, বিভিন্ন ফোয়ারা, তারপরে হচ্ছে বোটিং করা হচ্ছে, হ্যাঁ সেই জিনিসগুলো। এছাড়া পরিবেশ বাস্তুতন্ত্র ভারসাম্য কি, নদীর জল পলি মাটিতে উদ্ভিদ প্রাণীর বিকাশ, মাটির জলের নিচের জলের ভারসাম্য রক্ষা, এগুলো সব আমাদের জীবনে ঘটছে, তাই তো? আচ্ছা, ভেবে দেখেছো নদীর স্বাভাবিক ছন্দকে মানুষ কীভাবে নষ্ট করছে? অর্থাৎ নদীটা কলুষিত বা দূষিত হচ্ছে, এই নিয়ে লেখা। তাহলে এইগুলো একটু পড়ে নেবে, খুব সুন্দরভাবে লেখা আছে, শর্টকাটে পড়ে নেবে। আমি যেগুলো দাগ দিয়ে দিচ্ছি এগুলো একটু বেশি করে পড়বে। তাহলে মোটামুটি আমাদের এই চ্যাপ্টার শেষ হয়ে গেল। তোমরা অবশ্যই ভালো করে এটি পড়বে, রিভাইজ দেবে বাড়িতে ভালো করে আমি যতটুকু পড়ালাম। আশা করছি কোনো অসুবিধা হবে না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি দেখছি যাই ভিউজ আসুক না কেন, অর্ধেকের বেশি যারা দেখছে তারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। তো প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের আরও ভালো ভালো নদী সম্পর্কে হোক বা কোনো চ্যাপ্টার সম্পর্কে হোক আমি যাতে তোমাদেরকে ভিডিও দিতে পারি। অবশ্যই বন্ধুরা তোমরা ভালো করে পড়াশোনা করবে, আমার এই ভিডিওগুলো দেখবে। আর সবাই তো টিচার নিতে পারে না, এই ভিডিওগুলো দেখলে অনেকটা প্রায় 60% বা 70% কভার হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা ভালো করে সবাই পড়বে। এছাড়া তোমাদের আরও একবার জানিয়ে রাখি, আমাদের যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে অনেক কম্পিটিটিভ যে ব্যাচ সেটা আমরা চালু করতে চলেছি। এইখানে আমরা WBP, SSC, GD, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার হচ্ছে এছাড়া আর্মি, হ্যাঁ, এই সমস্ত কিছুর only GK just practice class, যেটাতে প্র্যাকটিস সেট দেওয়া থাকবে, সেইটি আমরা চালু করব। এমন বিশেষ কিছু নয়, হ্যাঁ, যে আমরা ম্যাথ করে ফাটিয়ে দিলাম, জিআই করে ফাটিয়ে দিলাম, ইংলিশ করে ফাটিয়ে দিলাম, হ্যাঁ, সেরকম নয়। তবে সবথেকে ভালো করে ফোকাস হবে কিন্তু এই জিকেটা। হ্যাঁ, বিভিন্ন চাকরির পরীক্ষার যেসব প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। হ্যাঁ, এছাড়া ক্লাসের ভিডিওগুলো তো থাকছেই, হ্যাঁ, যে 6 থেকে 10 পর্যন্ত ভিডিও তো থাকছেই আপাতত। এরপরে মে মাস থেকে নতুন বই যখন আমি হাতে পাবো এবং ক্লাস যখন শুরু হবে 11-12-এর, তখন আমি 11-12-এর যে সেমিস্টার ওয়াইজ ক্লাস সেগুলো আমি নিতে থাকবো। আচ্ছা, এছাড়াও আরেকটা জিনিস বলে রাখি, আমরা NCERT এই যে বইগুলো হয় তোমরা জানো, যেগুলো সিবিএসই তারপরে হচ্ছে আইসিএসই বোর্ডে ব্যবহার করা হয়, পড়ানো হয়, এই বইয়ের হিন্দি আর ইংলিশ ভার্সনে পড়ানো শুরু হতে চলেছে। এটি মে মাসে আমি করব। হ্যাঁ, তার আগে আমার সময় হচ্ছে না, আমি একটু কাজে একটু দূরে যাব। তো আশা করছি তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং যারা এনসিইআরটি বই কখনো পড়োনি, পড়াটা কীভাবে শুরু করতে হয়, কীভাবে টোটালটা শেষ করতে হবে পড়ে এবং সেটা থেকে নোট কী করে তৈরি করতে হবে, সেই জিনিসও আমরা শিখিয়ে দেবো। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আসছে একদম নতুনভাবে, আশা করছি এপ্রিলের 15 তারিখের পর থেকে সেই ক্লাস আসতে থাকবে। ঠিক আছে, চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি, অনেক লেন্দি হয়ে গেল। তোমরা অবশ্যই ভালো করে পড়বে নদী চ্যাপ্টারটি। আরও যদি কোনো তোমাদের এক্সট্রা কোনো ক্লাস থাকে বা নিতে চাও, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে।